আসসালামু আলাইকুম দর্শক দর্শক আমি এখন অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার উমরপুর বাজারের কোটালপুর এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি খুব ভোরে সাইক্লিংয়ে বের হয়েছিলাম, কিন্তু কুয়াশার দাপটের কারণে হাইওয়েতে স্পিডে সাইকেল চালানো যাচ্ছিল না, যে কারণে এই এলাকায় আসতে প্রচুর সময় লেগেছে। দর্শক, এটা হচ্ছে কোটালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। শীত আসার পর থেকে এই প্রথম এরকম কুয়াশার দাপট দেখলাম। সামনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দর্শক, কুয়াশার চাদর ভেদ করে আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে। বাড়ির আঙিনায় প্রচুর নারকেল আর সুপারি গাছের বাগান রয়েছে।
এই এলাকার বাড়িঘরগুলো যথেষ্ট নান্দনিক ডিজাইনে তৈরি করা। গ্রামের ভোরের এই পরিবেশ সম্পর্কে আসলে বলে শেষ করার মতো নয়। বাংলাদেশের ভোরের এই রূপ আসলেই অসাধারণ সুন্দর এবং মনোরম। সামনে আরো একটি সুন্দর ছোটখাটো মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। সিলেটের গ্রাম অঞ্চলের চিরন্তন রূপ এটা। বাংলাদেশের গ্রামগঞ্জ মাঠঘাটের এরকম চিত্র আপনার প্রাণ জুড়াবে। এটা হচ্ছে নির্মল নিরিবিলি ভোরকে উপভোগ করার জন্য আদর্শ জায়গা। নীরব, নিস্তব্ধ, কোলাহলমুক্ত পরিবেশ।
দর্শক, এই গ্রামটি সম্ভবত দুটি অথবা তিনটি পাড়ায় বিভক্ত ছোট্ট একটি গ্রাম। সুতরাং ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।